সবসময় আপনি আপনার যে দক্ষতা আছে সেটা কিন্তু মানুষের সামনে প্রকাশ করতে যাবেন না, কারণ সবাই সব কিছু ঠিকভাবে নিতে পারে না। আর আপনি যে দক্ষতা অর্জন করেছেন সেটা কিন্তু অচিরেই সবাই জানতে পারবে আপনার দক্ষতা বা কাজের উপর ভিত্তি করে। তো ব্যক্তিগত দক্ষতা বৃদ্ধির জন্য আপনি কি করবেন? ব্যক্তিগত দক্ষতার জন্য আপনাকে প্রথমেই যে গুণটা থাকতে হবে সেটা হচ্ছে অভিযোজন ক্ষমতা। আপনার যদি অভিযোজন ক্ষমতা না থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু ব্যক্তিগত দক্ষতা যে দক্ষতায় পূর্ণতা আনতে পারবেন না। তো অভিযোজন ক্ষমতাটা কি? যে আপনি একটা বিরূপ পরিবেশে আছেন, একটা বিরূপ কর্ম পরিবেশে, সেখানে যদি আপনি আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করে সামনে কাজ দেখিয়ে আপনি যদি এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি কিন্তু সেই পরিবেশে অভিযোজন ক্ষমতা রাখেন এবং সেখান থেকে আপনার অনেক কিছু শেখার আছে। আর তারপর যেটা হতে হবে সেটা হলো যত্নশীল। আপনি যদি সব কিছুতেই যত্নশীল হন তাহলে কিন্তু আপনার দেখা যাবে যে যে দক্ষতা সেটা কিন্তু অনেক বৃদ্ধি পাবে এবং এই দক্ষতা কিন্তু কর্মক্ষেত্রে অনেক কাজে লাগবে। এরপর আপনার কিন্তু সেন্স অফ হিউমার থাকতে হবে। আপনি যদি রসবোধ সম্পন্ন মানুষ না হন, সব কিছুকেই সিরিয়াসভাবে নেন, তাহলে কিন্তু আপনি কিন্তু কর্মক্ষেত্রে ভালো করতে পারবেন না এবং আপনার দক্ষতাও বৃদ্ধি পাবে না। আপনার মধ্যে কমন সেন্স থাকতে হবে। আপনি যদি কমন সেন্স সম্পন্ন মানুষ হন, দেখা যায় যে আপনি কিন্তু দেখবেন যে সাধারণ যে গুণগুলো থাকা দরকার সেই গুণগুলো আপনার মধ্যে আছে, তাহলে কিন্তু আপনার দক্ষতা এবং যোগ্যতা অচিরেই সেটা বৃদ্ধি পাবে এবং আপনি একজন দক্ষ কর্মকর্তা হিসেবে পরিগণিত হবেন। এরপর আপনাকে যেটা থাকতে হবে সেটা হচ্ছে আপনার ইফোর্ট। আপনি যদি ইফোর্ট দিয়ে কাজ করেন, যে কোনোতে প্রচেষ্টা আপনার ভালো থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু ওভারঅল কিন্তু ভালো করবেন। এবং একটা বিষয় যে effort is the key to success, অর্থাৎ আপনার কিন্তু যখন প্রচেষ্টা থাকবে তখন কিন্তু আপনার সফলতা আসবেই। আর এরপর আপনার যেটা থাকা দরকার দক্ষতা বৃদ্ধির জন্য, অবশ্যই আপনার শেখার মানসিকতা থাকতে হবে। আপনি যদি শেখার মানসিকতা এবং নলেজ is power, এই গুণটা আপনি মনে করেন যে এটা শ্রেষ্ঠ গুণ, তাহলে নলেজকে শেয়ার করবেন, কেয়ার করবেন এবং সবার সাথে আপনি নলেজ কেয়ারিংয়ের মাধ্যমে আপনার নলেজকে সান্নিহিত করবেন। এই গুণটা যদি আপনার থাকে যে নলেজ শেয়ারিং এবং কেয়ারিং, তাহলে কিন্তু আপনি কিন্তু দক্ষতা বৃদ্ধি এবং সেই সাথে আপনার যোগ্যতা অনেক উন্নত হবে এবং আপনি অনেক সাফল্য লাভ করতে পারবেন। এরপর যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার পদক্ষেপ নেওয়ার মানসিকতা থাকতে হবে। আপনি যে কোনো পদক্ষেপ যদি নিতে পারেন তাহলে কিন্তু আপনার দেখবেন যে যোগ্যতা বৃদ্ধি পাবে এবং আপনার পদক্ষেপের কারণেই দেখবেন যে যে কোনো কাজ আপনি অর্জন করতে পারবেন।
তো আমরা কিন্তু অনেক সময় পিছিয়ে যাই মূলত এই কোনো ধরনের ইনিশিয়েটিভ নিতে চাই না বা আমরা বসে থাকতে পছন্দ করি। এই মানসিকতাগুলোর কারণে আমরা কিন্তু এগোতে পারি না এবং আমাদের দক্ষতা বৃদ্ধি পায় না। তো সর্বশেষ যে গুণটা আপনার থাকা দরকার সেটা হচ্ছে কমিউনিকেশন। যদি আপনার মধ্যে কমিউনিকেশন গ্যাপ থাকে তাহলে কিন্তু আপনি দক্ষতায় অনেকগুলো পিছিয়ে গেলেন এবং কমিউনিকেশন গ্যাপটা বাড়ানোর যে কৌশলগুলো এটা আমরা পরবর্তী আরেকটা ক্লাসে সেটা আলোচনা করব। তো Digital Academy আপনাদের কল্যাণে সবসময় কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে আপনাদের প্রয়োজনীয় যে টিপসগুলো, প্রয়োজনীয় যে নলেজগুলো দরকার সেগুলো নিয়ে কাজ করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।